সৌদিতে অবাধ্য নারীদের জন্য গোপন কারাগার, কি হয় সেখানে? এক তরুণী যার পরনে কালো আবায়া, তাকে দেখা গেছে সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলের একটি শহরে দ্বিতীয় তলার জানালার কিনারায় দাঁড়িয়ে থাকতে। আরেকটি ছবিতে দেখা গেছে একদল পুরুষ তাকে ক্রেনের সাহায্যে নিচে নামিয়ে আনছেন। ওই তরুণীর পরিচয় অজানা, তবে ধারণা করা হচ্ছে তাকে রাখা হয়েছিল সৌদি আরবের গোপন কারাগারগুলোতে, যেখানে পরিবারের নির্দেশ অমান্য করা, বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখা অথবা বাড়ি থেকে পালানোর মতো অপরাধে মেয়েদের পাঠানো হয়। এ ধরনের কেন্দ্রগুলোতে সৌদি সরকার পুনর্বাসন কেন্দ্র অভিহিত করলেও বাস্তবে এগুলো নারীদের মানসিকভাবে দমন ও শাস্তি দেওয়ার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয় বলে অভিযোগ রয়েছে। সাধারণত এ বিষয়ে প্রকাশ্যে কথা বলা বা এসব কেয়ার হোম সম্পর্কে তথ্য, ছবি প্রকাশ করা কঠিন। নারীদের অধিকার বিষয়ে মুখ খুললেই যেখানে নিঃশব্দে দমন পীড়ন নেমে আসে। তবে গত ছয় মাস ধরে the guardian যেসব তথ্য সংগ্রহ করেছে তাতে উঠে এসেছে ভয়ঙ্কর সব চিত্র। প্রতি সপ্তাহে বেত্রাঘাত, ধর্মীয় বাধ্যতামূলক শিক্ষা, বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন জীবন এবং নানাবিধ মানসিক শারীরিক নির্যাতন। এমন পরিস্থিতিতে অনেকেই করে বসেন আত্মহত্যা। বহু নারী সেখানে বছরের পর বছর ধরে আটক থাকেন, যতক্ষণ না পরিবারের পুরুষ অভিভাবক তাদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। যখন সৌদি আরব আন্তর্জাতিক অঙ্গনে সংস্কারের মুখোশ পরে ফিফা বিশ্বকাপের মতো ইভেন্ট আয়োজন করছে, তখন নারীদের অধিকারের দাবিতে মুখ খোলা নারীদের গৃহবন্দী, জেল কিংবা দেশান্তর করা হচ্ছে। এই পুনর্বাসন কেন্দ্রগুলো হচ্ছে নারীদের দমন করার অন্যতম গোপন অস্ত্র, যা বিশ্বের কাছে থেকে লুকানো থাকে। এই কেন্দ্রে যাওয়ার ভয় মেয়েদের মনে ছোটবেলা থেকেই গেঁথে দেওয়া হয়। এদিকে সৌদি সরকারের একজন মুখপাত্র বলেন, দেশে একটি বিশেষায়িত কেয়ার সুবিধার নেটওয়ার্ক রয়েছে যা নারী ও শিশুদের মতো দুর্বল গোষ্ঠীগুলোকে সহায়তা করে, যারা গৃহস্থালীর সহিংসতার শিকার হয়েছে। তিনি জোর দিয়ে জবরদস্তিমূলক আটক, বাধ্যবাধকতার অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করে বলেন, এই প্রতিষ্ঠানগুলো কোনো আটক কেন্দ্র নয়। এখানে যে কোনো নির্যাতনের অভিযোগ গুরুত্বের সঙ্গে নেওয়া হয় এবং তা পূর্ণাঙ্গভাবে তদন্ত করা হয়। এখানকার নারীরা স্কুল, কর্মস্থল বা ব্যক্তিগত কাজে যে কোনো সময় বাইরে যেতে পারেন এবং অভিভাবক বা পরিবারের সদস্যদের অনুমতি ছাড়াই স্থায়ীভাবে বেরিয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, সৌদি আরবের এই ঘটনা নিয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।